ফেসবুকের মেটা বড় ধরনের একটা পরিবর্তন এনেছে, যার মাঝে সবচেয়ে যে প্রবলেমটা সেটা হলো ট্যাগের ব্যবহার। আজকে আমি আপনাদেরকে বুঝাবো ট্যাগটা কি, আবার আপনি কিভাবে ট্যাগ ব্যবহার করলে আপনার ফেসবুকের মাঝে কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ধরনের স্পামিং হবে না। আপনি যদি ভুল ট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু স্পামিং হয়ে যাবে আর আপনার পেজটা একবার লো হয়ে যাবে। তো আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের ভিডিওগুলো যদি আপনার হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা জেনে নেব ট্যাগ কি। ধরুন আপনি একটি ভিডিও আপলোড করেছেন, ওই ভিডিওটি কি সম্পর্কে, আপনি কোন সম্পর্কের ভিডিওটা আপলোড করেছেন। সাপোজ ধরুন আপনি ফানি জাতীয় কোনো ভিডিও আপলোড করেছেন, আপনি সেখানে ফানি জাতীয় ট্যাগ বসাতে হবে। আপনি যে ফানি জাতীয় বা কমেডি জাতীয় আপনি ভিডিও আপলোড করেছেন, আপনি ফানি জাতীয় এবং আপনার ওই যে কমেডি জাতীয় যেই ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো আপনাকে সেখানে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি হ্যাশ, প্রথমে হ্যাশ বসাতে হবে, হ্যাশ বসাই লিখতে হবে ফানি, আবার হ্যাশ বসাতে হবে, হ্যাশ বসিয়ে লিখতে হবে কমেডি, আবার এন্টারটেইনমেন্ট যদি হয় তাহলে আপনি হ্যাশ বসিয়ে এন্টারটেইনমেন্ট। অর্থাৎ যে বিষয়ে আপনি ভিডিও বানাবেন সেটার উদ্দেশ্য করে আপনাকে ট্যাগ লিখতে হবে। অবশ্যই প্রথমে আপনাকে হ্যাশ বসাতে হবে, হ্যাশ বসিয়ে আপনার পাশাপাশি আপনাকে ট্যাগটা লিখতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে স্পেস থাকা যাবে না, যদি স্পেস থাকে তাহলে আপনার ট্যাগটা এটা ট্যাগ হবে না। আবার যদি আপনার ট্যাগ রিলেটেড ভিডিও বানান তাহলে আপনাকে ওই ট্যাগ জাতীয় ভিডিও বানাতে হবে। আপনি যদি কোনো এডুকেশন জাতীয় ভিডিও বানান, আপনি যদি কুকিং জাতীয় ভিডিও বানান, অর্থাৎ আপনি কুকিং জাতীয় ভিডিও বানান, আপনাকে কুকিং রিলেটেড সেই ট্যাগ বসাতে হবে, ঠিক আছে। তো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে ট্যাগ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার ভিডিওর জন্য। আপনার এই ট্যাগটাই কিন্তু আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য অনেক বড় ধরনের গুরুত্ব পালন করে। সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে ট্যাগটা আপনাকে ভিডিওর সাথে মিল রেখে কিন্তু আপনাকে বসাতে হবে। এখন বর্তমানে ফেসবুক মেটা যে বড় ধরনের একটা পরিবর্তন এবং আপডেট নিয়ে আসছে, সেটার মাঝে আপনার ট্যাগ হলো বড় ধরনের প্রধান একটা সমস্যা, যে আপনার ভিডিওর সাথে ট্যাগের কোনো মিল নেই, যার কারণে ফেসবুক কিন্তু আপনার পেজটাকে একবারে রিচ কমিয়ে দিবে। সো আপনাকে অবশ্যই জানতে হবে ট্যাগ কি এবং ওই যে রিলেটেড ভিডিও বানিয়েছেন আপনি ওই রিলেটেড ভিডিওর সাথে আপনাকে কিন্তু ট্যাগ বসাতে হবে। এখন ট্যাগ যদি আপনার দশ পনেরো বিশটা ট্যাগ বসান কোনো কাজে আসবে না যদি ওই ট্যাগগুলোর সাথে ভিডিওর কোনো মিল না থাকে। আপনি অবশ্যই ভিডিওর সাথে ট্যাগটা মিল রাখতে হবে, সেখানে চার থেকে পাঁচটা ট্যাগ হলে এনাফ। আপনার দু তিন থেকে চার পাঁচটি ট্যাগ হলে আমি মনে করি এনাফ, যদি আপনার ভিডিওর সাথে আপনার ট্যাগের মিল থাকে এবং ওই ট্যাগগুলো যদি ভাইরাল হয়। আবার আপনি একই ট্যাগগুলো বারবার যদি আবার আপনি ব্যবহার করেন সেটাও কিন্তু প্রবলেম। সো আপনি এই বিষয়গুলো মাথায় রেখে আপনি ভিডিও মেক করবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।